এতগুলো টাকা, না এগুলো আমি কি করতেছি? টাকা তো আমার না। দেখি টাকার মালিককে খুঁজে পাই কিনা। ভাই, আপনার কি কিছু হারাইছে ভাই?
কেন ভাই, কিছু পাইছেন?
হ্যাঁ ভাই, কিছু টাকা পাইছিলাম।
ও ভাই, আমার তো এক হাজার টাকা হারায় গেছিল ভাই।
না, তাহলে এটা আপনার না ভাই। মৌলভী সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে রহিম ভাই যে, তো কি খবর, এমন অস্থির অস্থির লাগতেছে কেন?
হুজুর, আমি মাঠে কাজ করতেছিলাম, পাশেই টাকার ব্যাগটা পাইছি। এখন আমিও তো গরিব, অন্যের জমি চাষ করে খাই। এই টাকাটা কি আমার নিজের প্রয়োজনে ব্যবহার করতে পারবে?
রহিম ভাই, টাকাটা তো তোমার না, এতে তোমার কোনো হক নাই। যার টাকা তারই ফিরিয়ে দিতে হইব।
তাহলে এখন মাইকে ঘোষণা করে দেন।
রহিম ভাই, এই খবরটা মাইকেও ঘোষণা করা যাইব না, কেননা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি কোনো হারিয়ে যাওয়া বস্তু মসজিদের মাইক দিয়ে অনুসন্ধান করে, তাহলে যেন সে বলে সেই বস্তুটি সে ব্যক্তি যেন না পাক, আল্লাহ যেন তাকে ফিরিয়ে না দেয়। কেননা এই মসজিদটি এই কাজের জন্য নির্মাণ করা হয়নি। তো অর্থাৎ আমরা এই কাজটা এভাবে করতে পারবো না।
তাহলে কি করতে পারি এখন?
উপায় তো একটা আছে রহিম ভাই। টাকাটা কোথায় পাইছিলা?
মাঠের পাশে।
আশেপাশে খুঁজছিলা?
হ্যাঁ, খুঁজছিলাম।
তো চলো আমরা আবার তালাশ করব, আল্লাহ মিলাইলেও মিলাইতে পারি।
তাহলে চলেন।
চলো।
রহিম ভাই, ওটা তোমাকে গ্রামের কামাল ভাই না?
হ্যাঁ।
এমন করে বৈশা আছে কেন? লও তো যাই দেখি। আসসালামু আলাইকুম কামাল ভাই,
ওয়ালাইকুম সালাম ইমাম সাহেব।
কি অবস্থা কামাল ভাই, এমন নির্জন হয়ে বসে আছো কেন?
ইমাম সাহেব, আমার মা অসুস্থ তো, মার অপারেশনের টাকা নিয়ে আসতেছিলাম ইমাম সাহেব। তা আসার পথে টাকাটা যে কই হারাই ফেললাম ইমাম সাহেব, তারপর থেকে টাকাটা গ্রাম ঘুরে এদিক ওদিক সব জায়গা খুঁজলাম ইমাম সাহেব, টাকার কোনো সন্ধান ইমাম সাহেব পাইলাম না।
আচ্ছা, টাকাগুলা কিসে রাখছিল ভাই?
ইমাম সাহেব একটা পলিথিনে করে নিয়ে আসতেছিলাম।
আলহামদুলিল্লাহ, চিন্তার কোনো কারণ নাই কামাল ভাই। ওই আল্লাহ বিপদ দেয়, আল্লাহ সমাধানের রাস্তা বাইর করে। রহিম ভাই, টাকার ব্যাগটা বাইর করো তো। দেখো তো কামাল ভাই, এই ব্যাগটা তোমার কি না?
আমি মাঠে কাজ করতেছিলাম, পাশেই টাকার ব্যাগটা পড়েছিল। নেন আপনার টাকা।
ও ভাই, এটাই আমার টাকা। ভাই, টাকাটা না পাইলে হয়তো আজকে আমার মার চিকিৎসাটা হইতো না ভাই। রহিম ভাই, আমি তো ভাই গরিব মানুষ ভাই, আমার তো দেওয়ার মতো ওরকম কিছু নাই। তবে ভাই আমি মন থেকে দোয়া করি ভাই, আল্লাহ আপনার অধন্য করে দুক, আল্লাহ আপনার বড় পর্যায়ে নিক।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা ভাই, আহেন তো ভাই, আসেন ভাই। নাও চাদরটা নাও। এটা হয়তো মূল্যবান কোনো উপহার না, কিন্তু আমার কাছে খুব দামি একটা জিনিস ভাই। এটা আমার মার হাতে বোনা চাদর ভাই, সাথে আমার মার দোয়াও আছে।
এটা আমার কাছে অনেক দামি।
তো তুমি তো ভাই অন্যের জমি চাষ করে খাও ভাই, তো স্কুলের পিছে আমার একটা জমি আছে ভাই, ওটা তুমি চাষবাস করো, তোমার কোনো খাজনা দেওয়া লাগবো না ভাই।
আলহামদুলিল্লাহ।